খেলা টেলা দেখে আমি এমন ছুটেছি একদম অটো করে স্টেশন থেকে এসে একদম কিছুক্ষণ বাইরে দাঁড়িয়েছিলাম, খাবার টাবার নিলাম, নিয়ে তারপরে দেখো সবার সঙ্গে দেখা হলো, ভেতরে এলাম, সবাই ভেতরে ছিল আর আমি তো এলাম অনেক পরে, ওরা অনেকক্ষণ আগেই ঘুরে টুরে স্টেশনে এসেছে, মানে ওয়েট করছিল আমার জন্য। তারপর স্টেশনে এলাম, এসে তারপর ট্রেনে উঠে গেছি। দেখো বেডটাও রেডি করে নিলাম, কারণ হচ্ছে খাওয়া দাওয়া হয়নি।
কি চুপচাপ
তো বন্ধুরা কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা খুব ভালো আছো।
ভালো না,
সবাইকে শুভ সকাল। আমি আর রাতেরবেলা ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, কারণ ঘুমিয়ে গেছিলাম খাওয়া দাওয়া করে।
ভালো আছে।
আর দেখো সকালবেলা এই যে যাচ্ছি, কি ভালো লাগছে, একদম সবুজে সবুজ।
আরে
এতদিন বাড়ির থেকে দূরে ছিলাম, তো তখন যখন ঘুরছিলাম তখন কিছুই মনে হয়নি, কিন্তু যখন মনে করো যাওয়ার সময় ট্রেনে উঠি তখন মনে হয় কত তাড়াতাড়ি পৌঁছে যাব, এরকম একটা মনে হয় সবসময়।
কি হয়েছে?
ট্রেনে করে যখন যাই আর এই পাশ দিয়ে যখন এই রাস্তা বাড়িঘরগুলো যাই, তো তখন খুব ভালো লাগে দেখতে, মনে হচ্ছে ছুটে ছুটে ওরা যাচ্ছে এরকম মনে হয়।
দুনিয়ার বাসে খালি তো বাস পাই, বাস নাকি অটো নাকি আছে
তো দেখো আমরা একটা বড় টানেলের মধ্যে ঢুকেছি, অনেকক্ষণ থেকে টানেলটা পার হচ্ছে, এখনও শেষ হয়নি।
বাবা, টানেলটা তো বেশ বড়।
তো এই টানেলের মধ্যে দিয়ে যাওয়ার একটা অদ্ভুত একটা কিন্তু মজা আছে।
খাইছি খালি
আমি যখন ইয়েতে গেছিলাম তখন অনেক টানেল এরকম পার হয়েছিলাম মুম্বাই যাওয়ার সময়।
এখন স্টেশন চক্রধরপুর আসবে না?
তো দেখো এই যে টানেল, দুটো পর পর করে টানেল পার হলো, আর সামনে হচ্ছে চক্রধরপুর স্টেশন আছে সামনে। তো আমরা এখন যাচ্ছি।
দুটো টানেল, একটা বড় একটা ছোট।
আর এই যে দেখো, এই যে যখন ট্রেন যায় এই পাশ দিয়ে এটা দেখতে আমার এত ভালো লাগে।
চক্রধরপুর স্টেশনের আগে একটা মন্দিরও আছে।
তো দেখো এখানে একটা মন্দির, সেই জন্য তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করছি যে আমার ভালো লাগে, হয়তো তোমাদের কারো কারো হয়তো ভালো লাগতে পারে। আর এখানে স্টেশনে আমি একটু নেমেছি, নেমে একটু দাঁড়িয়েছি, তো অনেক লোকজন নামা ওঠা করছে আর কি। সেই জন্য একটু ভাবলাম একটু বাইরে যাই, অনেকক্ষণ থেকে ভেতরে বসেছিলাম, তো ভাবলাম একটু বাইরে যাই। যেই দাঁড়িয়েছি দেখো একটা হাতের মধ্যে আমার একটা হরিণ এসে বসেছে। তো হরিণটাকে বললাম তুই বসে থাক, আমি একটুকু হাতটাকে নড়াচ্ছিলাম না, সে বসেছিল দেখে। তো দেখো এখন আবার যাব। ঘুরতে ঘুরতে কতগুলো দিন পার হয়ে গেল, তো কিছুই কিন্তু মনে হলো না যে আমরা কতদিন আগে বেরিয়েছি, ঘুরলাম এত কিছু। সবাই কাকু কাকিমারা ছিল আর এত এনজয় হয়েছে, বিশেষ করে কাকু থাকার জন্য এত ভালো হয়েছে। কাকু না থাকলে সত্যি আমাদের এই ট্যুরটা একদমই জমতো না। এত হাসিয়েছে কাকু যে কি বলবো। তো সামনে কাকু হচ্ছে সামনে আছে, আমাদের একটু সামনে বসেছে, যার জন্য দেখা হচ্ছে না অনেকক্ষণ থেকে। তো দেখো আমরা চলে এলাম হচ্ছে এটা খড়গপুর স্টেশন। আর খড়গপুর স্টেশন তো তোমরা জানো সব থেকে বড় স্টেশন। কত লাইন দেখো, এখান থেকেও দেখা যাচ্ছে, আবার এই পাশ থেকেও তোমাদেরকে একটু দেখাচ্ছি যে কত লাইন।
হুম।
দেখো পরপর পরপর অনেক লাইন। তো এই খড়গপুর স্টেশনে আমি খড়গপুরের ওপর দিয়ে তো অনেকবার যাওয়া আসা করেছি, যেখানে ঘুরতে গেলে খড়গপুরের ওপর দিয়ে বেশি যাওয়া আসা করা হয় সেটা না, কিন্তু এই খড়গপুরে একবার আমি এসেছিলাম যখন আমরা হচ্ছে দীঘাতে ঘুরতে যাই, তখন হচ্ছে খড়গপুরে এখানে ছিলাম, মানে রাত্রিবেলা আমরা হোটেলে ছিলাম, তখন একটু একটু ঘুরেছিলাম, ভালোই লেগেছিলো।
হ্যাঁ। ও।
তো বলতে বলতে দেখো আমরা চলে এসেছি হাওড়া স্টেশনে। আর এখন আমরা হাওড়া স্টেশনে এসে যে সব কাকুরা নামছে, ওই যে পিছনে দেখো সবাই আমাদের টিম। আমি এখানে ওয়েট করছি দাঁড়িয়ে, ওরা আসুক, একসাথে সবাই মিলে যাব। তো চলো একসাথে সবাই মিলে যাই। এখানে একটু কিছুক্ষণ আমরা রেস্ট টেস্ট করবো, কারণ আমাদের তো রাতে ট্রেন আছে। তো এইখানে হাওড়া স্টেশনে কিছুক্ষণ থেকে যাব, কারণ অনেক ফাঁকা ফাঁকা আছে দেখো, ওই জন্য এখানেই কিছুক্ষণ থাকবো। কারণ হচ্ছে রাত্রিবেলা আমাদের ট্রেন, তো অনেক দেরি করেই আমরা যাবো। তো আমরা এখানে বসে আছি। তো আমি এলাম এখানে একটু দোকানে একটু ঠান্ডা কিছু খেতে, অনেকক্ষণ গরম টরম লেগেছে, তো আমি তো কোল্ড ড্রিঙ্কস টোল্ড ড্রিঙ্কস এই সমস্ত খাই না। তো এখানে দেখছিলাম, তো ভাবছি কুলপিটা আমার খুব ভালো লাগে খেতে, আর সেই কুলপিটাই নেব, সেই জন্য এখানে এসেছি। তো চলো, আর এই সমস্ত জিনিসও আমি খুব একটা পছন্দ করি না। কুলপিটা নিলাম, কুলপিটা খেয়ে টেয়ে চলে এসেছি কাকিমাদের এখানে। তো এখানে বসে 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 গল্প করছি সবাই মিলে। গল্প করতে করতে তখন কাকিমা বললো যে চলো আর কত দেরি করবে, এখনই চলো। বললাম দাঁড়াও আর একটু বসো, আর তারপরে একসাথেই সবাই মিলে বেরোবো। তোমাদের ইয়ে কিছু করার থাকলে কেনাকাটার কোনো কিছু খাবার টাবার নিলে তোমরা কিন্তু নিয়ে নাও, একসাথে সবাই মিলে যাব। আর এখানে আমার হচ্ছে হাওড়া স্টেশনটা খুব ভালো লাগে আসতে। তো যখন আমাদের সবসময় তো শিয়ালদা থেকে তো সব ট্রেন পাওয়া যায় না, কোনো কোনো ট্রেন থাকে হাওড়া থেকে, কোনো কোনো ট্রেন থাকে শিয়ালদা থেকে। যখন যেভাবে মানে হয় সেভাবেই মানে যেতে হয়, তো এরকম ব্যাপার। তো দেখো চলো আমরা স্টেশনের এখন বাইরে চলে এসেছি। আর বাইরে এসে এটা হচ্ছে হাওড়া, হাওড়ার বাইরে চলে এসেছি। এখন হচ্ছে আমরা এখান থেকে যাব, এখান থেকে ট্যাক্সি করে তখন আমরা চলে যাবো হচ্ছে শিয়ালদা স্টেশনে। তো দেখো বাইরে থেকে কি সুন্দর লাগছে দেখতে। এখন অনেকটা রাত হয়েছে, যার জন্য দেখতে বেশি ভালো লাগছে। আর হাওড়া স্টেশনে এত জিনিস, খাবার থেকে শুরু করে এত কিছু পাওয়া যায় বাইরে। আমি তো যতবার এখান থেকে ট্রেন ধরেছি অনেক ফল কিনে নিয়ে গেছি, মার জন্য পান কিনে নিয়ে গেছি, কারণ এখানে পানটা খুব ভালো যায়, মানে ভালো পাওয়া যায়। আবার হচ্ছে কয়েকটা জিনিস যেমন অনেক কিছুই নিয়ে গেছি এখান থেকে কিনে। তো দেখো গল্প করতে করতে আমরা তো চলে এসেছি এখন শিয়ালদা। শিয়ালদা এসে তারপর তো তোমাদের ভিডিওটা আবার কন্টিনিউ করলাম। রাস্তাতে বন্ধই রেখেছিলাম, মোবাইলে ভালো চার্জ ছিল না। তো শিয়ালদা চলে এসেছি। আর তোমাদেরকে একটু দেখিয়ে দিই যে দেখো এখন তো মানে এত ভিড় হয়েছে, এত ভিড় হয়েছে, আর এত দোকান টোকান হয়েছে শিয়ালদা স্টেশনে। এই যেদিকে তাকাবো সেদিকেই খালি দোকান আর দোকান। আগে তো অনেক ফাঁকা ফাঁকা ছিল। তা কাকিমারা দেখো এইখানে সবাই দাঁড়িয়ে আছে লাগেজ টাগেজ নিয়ে, যে ট্রেনে উঠবো আমরা, তাই আমারগুলো এখানেই আছে সব। তো বন্ধুরা আমরা তো স্টেশনে চলে এসেছি। আর দেখো সবাই মিলে এখানে পৌঁছে গেছি আর দাঁড়িয়ে গেছি। রাতে স্টেশন ট্রেনে উঠে আমি আর ভিডিও টিডিও কিচ্ছু করিনি। তো চলো এখন আমরা অনেক রাত টোটো করে এখন চলে যাচ্ছি হচ্ছে বাড়ির পথে। তো চলো বন্ধুরা, কেমন লাগলো তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো আমাদের ঘোরাটা এত ভালো ঘুরেছি যে বলে বোঝাতে পারবো না। তো চলো টাটা।